শাহবান উপলক্ষে আমরা পাঁচটি আমল করব নাম্বার এক বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব প্রথম দশ দিন দ্বিতীয় দশ দিনের ভিতরে শেষের দিনগুলোতে রাখবো না হাতে নিষেধ আছে বিশেষ করে শেষের দিনটাতে রাখা অতএব শুরুর দিনগুলোতে মাঝখানের দিনগুলোতে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ নেবের সরতাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এই শাহবান মাসে দ্বিতীয় নম্বর আমল হলো যদি আগের বছরের কোনো রোজা কাজা থেকে থাকে তাহলে সেই রোজা এই সাবান মাসের আগেও যদি না রাখা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবারের মধ্যে কমপ্লিট করা কারণ কোন রমজানের রোজা বাকি থাকলে পরবর্তী রমজানের আগে আগেই সেই রোজাগুলো কাজা করার নির্দেশ আছে অতএব আগের বছরে কোনো রোজা যদি কাজা থাকে বিশেষ করে মা বোনদের মাসিক হওয়ার কারণে যদি রোজা না রাখা হয়ে থাকে আগের বছরে তাহলে অবশ্যই সেটা এই সাবারের মধ্যে কি করতে হবে কমপ্লিট করতে হবে নাম্বার 3 এই মাস উপলক্ষে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে পবিত্র করার চেষ্টা করতে হবে কারণ মধ্য শাহবান রজনী যেটাকে আমরা সহবরাত বলি এ রাত্রে যে বাদত বা দিনে রোজা এ সম্পর্কে সহিদ বা বিশুদ্ধ কোনো হাদিস না থাকলেও একটি হাসান পর্যায়ে হাদিস পাওয়া যায় যার সারমর্ম হল এ রাত্রে আল্লাহ সোহাতালা সমস্ত লোককে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং শিরকারী লোক ব্যক্তি ছাড়া মুশ্রিক ছাড়া অতএব এ রাত্রে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য নিজেকে শিরিক থেকে আর হিংসা থেকে পবিত্র রাখার কি করতে হবে চেষ্টা চালিয়ে যেতে হবে সাবান উপলক্ষে একজন মুসলিমের চার নম্বর আমল বলা যেতে পারে দান সৎকা করা এটি কোরআন অথবা নবী সালামের হারিস থেকে পাওয়া যায় না তবে সালাফের আমল থেকে পাওয়া যায় মোস্তাহাব কেউ মনে চাইলে করতে পারেন আনা সাহেদ বর্ণিত এক রেওয়াতে পাওয়া যায় যে তাদের আমলে সাহাবি অথবা তাবিনদের মধ্যে একটা আমলের কথা তিনি বলেছেন যে তারা সাবান মাস আসলে জাকাত দিতেন গরিবদেরকে যেন রমজান মাসে তারা নিশ্চিন্তে রদবন্দিনী করতে পারে অতএব গরিবদের দিকে খেয়াল করা যাতে রমজান তারা রদবন্দি করতে পারে সেই জন্য সাধ্য অনুযায়ী দান সৎকার করা উত্তম ভালো এটাকে সুন্না বিশ্লেষণ সুন্না অথবা করার নির্দেশ এরকম বলা যাবে না তবে এটা করা যেতে পারে চার নম্বর নাম্বার পাঁচ সাবান উপলক্ষে পাঁচ নম্বর আমল হল রমজানে এবাদতের জন্য সার্বিকভাবে নিজেকে কি করা প্রস্তুত করা রমজানের জন্য সোলা, চিনি বেশম বেগুনি এ সমস্ত কিছুর পেছনে ঝাঁপিয়ে না পড়ে বরং রমজানে জন্য রুটিন তৈরি করা করব। ভালোভাবে এই রমজানটা কাটাবো কিভাবে আল্লাহর ক্ষমা আমি নিজের করে নিব এজন্য আগে থেকে রুটিন তৈরি করা এবং কোন কোন বিষয়গুলো আমার এ বিঘ্ন সৃষ্টি করে সাধারণত রমজান মাসে সেগুলোকে দেখে চিহ্নিত করে সেগুলো দূর করার চেষ্টা করা এই পাঁচটি কাজ মোটামুটি সাবান উপলক্ষে করার চেষ্টা করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো